একটা সময় যাদেরকে দেখে ভয়ে কুঁচকে থাকতাম, খুব সাবধান হয়ে চলাফেরা করতাম, তাদেরকে এখন বন্ধু মনে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি আল্লাহ পাকের অশেষ রহমতে। আজকের বিকালটা কেমন যেন ভালো লাগে না যাচ্ছিল। একটানা যদি বৃষ্টি হয় তাহলে কি ভালো লাগে? তারপরও আলহামদুলিল্লাহ অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে না, যেমন আমার শ্বশুর বাড়িতে একদমই বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি তো দূরে থাক, প্রচণ্ড পরিমাণে গরম। ওই তুলনায় আমাদের ভৈরবে আলহামদুলিল্লাহ অনেক শান্তিপূর্ণ। আমরা বৃষ্টি পেতে পেতে অনেক সময় একটু বিরক্ত বোধ করছি, তবে এই বৃষ্টির জন্য অনেকে হাহাকার আর নামাজ পড়ে পড়ে প্রতি মোনাজাতে বৃষ্টি চাচ্ছে। যাই হোক, বৃষ্টি হচ্ছে আল্লাহ পাকের রহমত। তবে প্রত্যেক দিন ভোরবেলা মনে হয় প্রচণ্ড পরিমাণে ঝড় হয়, যদিও বাহিরে তাকিয়ে দেখি না, বাতাসের যে গম গম শব্দ সেগুলো ফিল করতে পারি। ছাদে এসেও দেখলাম পরিবেশটা কেমন যেন একটু ঠান্ডা মার্কা ঠান্ডা মার্কা টাইপের। তো সূর্যটা ভাবে নেওয়ার তারপরে ভালো লাগছিল না। তো আন্টি আর আমি হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে চলো ব্রিজের নিচে থেকে আমরা কফি খেয়ে আসি। আসলে আমার এই আন্টির ব্রিজের নিচের এই কফিটা এত বেশি পছন্দ, প্লাস আমারও। আমার এই আন্টিটা না হুটহাট খুব সিদ্ধান্ত নিতে পারে। এখন বলছে যে একদমই অসুস্থ, আবার এখন বলছে চলো ওই জায়গায় যাই, এরকম একটা অবস্থা। সকালে যদি কথা বলি কোথায় বাড়িতে, তো তার ঘন্টাখানেক পর কোথায় ভৈরব, এমন একটা অবস্থা। কারা কারা আমার এই আন্টির মতো একটু কমেন্ট করে জানতো। তো আমাদের ভৈরবের এই জায়গাটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়ে গিয়েছে, তার কারণ গরু বাজার হবে এখানে। সামনে যেহেতু কোরবানি ঈদ, এখানেই সপ্তাহখানেক বাজার জমবে গরুর, আর তো আসা যাবে না ওইভাবে। আর ব্রিজের নিচে এই ঝালমুড়িওয়ালা মামার ঝালমুড়িটা এত বেশি ভালো লাগে যে আমরা সবসময় আসলে এখানেই খেতে আসি। আর যারা ভৈরবের ব্রিজের নিচে এই মামার হাতে ঝালমুড়িটা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আমাদের মেঘনা ব্রিজে কিন্তু প্রতিদিন অসংখ্য মানুষ হয়, সবাই বিনোদন নিতে আসে বা এই পরিবেশে ঠান্ডা হাওয়া খেতে আসে, তখনই ওখানে চলে যায় প্লাস কফি খাওয়ার জন্য। এই যে ঝালমুড়ি প্লেটটাও কিন্তু মামা অনেক সুন্দরভাবে সাজিয়ে দেয়। আসলে মামার ব্যবহারটা অনেক বেশি ভালো, সেই জন্য আরো বেশি এখানে খেতে ইচ্ছা করে।
অনেকে কিন্তু এসে পাথরগুলোতে বসে বসে যে কি এত ভাবে একা একা, আমি শুধু চিন্তা করি মনে মনে ভাবি ওনারা মনে হয় বাসা থেকে হাজবেন্ড বা ওয়াইফদের সাথে ঝগড়া করে এসে এরকম নিরিবিলি বসে বসে মনটাকে ভালো করে।
অবশেষে আমাদের কাঙ্ক্ষিত কোল্ড কফি খাওয়ার জন্য চলে এসেছি। আর এই কোল্ড কফিওয়ালা মামার কোল্ড কফিটার টেস্ট কিন্তু অনেক বছর যাবৎ একই রকম, এমনকি দামটা একই রেখেছে, যার কারণে ওনার কাস্টমারগুলো অনেক বেশি থাকে। আর আজকে কেন জানি অনেক বেশি মানুষ ছিল, ভিড় ছিল। আমরা তো প্রথমে গিয়ে সিটই পাচ্ছিলাম না বসার জন্য, তো ভেবে পাচ্ছিলাম না আজকে কেন এত মানুষ। এটাও হতে পারে কালকে থেকে তো এখানে গরু বাজার জমবে, এত
মানুষজন আসতে পারবে না, গরুর ভিড় ঠেলে কি আর এখানে আসা যায়? আর গরুর সাথে মানুষ তো ফ্রি থাকবে, তার সাথে চোরও কিন্তু ফ্রি থাকবে, দালাল তো থাকবে। আমি কেন জানি কোল্ড কফিটা শেষ করতে আমার অনেক টাইম লাগে। আমার মনে হয় আল্লাহ পাক আমার কোল্ড কফিতে এত বেশি বরকত দেয় যে সবার খাওয়া শেষ হয়ে যাওয়ার কম করে হলেও দশ মিনিট পর আমার কফিটা শেষ হয়। আমার কাছে মনে হয় আমি যত খাচ্ছি ততই হচ্ছে গ্লাসটা ফাঁকা হচ্ছে না, এরকম মনে হয়। অনেক সময় তো যখন খুব বেশি তাড়া থাকে, আমি যখন দেখি আমার খাওয়াটা শেষ হচ্ছে না, গ্লাসটা হাতে নিয়ে বের হয়ে যায়, হাঁটতে হাঁটতে বা রিক্সায় চড়তে চড়তে খেতে থাকি, আর না হয় পাশের জনকে রিকোয়েস্ট করে খাইয়ে দেই। মাস্ট আপনাদের ভাইয়াকে তো এটা করি, তাকে অনেক এ নিয়ে বেনিয়ে নষ্ট করব, এটা করব সেটা করব বলে খাইয়ে দিয়ে পাম মেরে। তো ভিউয়ার্সরা, কাদের কাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিয়ে যাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।